চোটের জন্য মাঠের বাইরে সমাজ মাধ্যমে হঠাৎ বার্তা punjab অধিনায়ক ধাওয়ানের। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে ম্যাচে কাঁধে চোট পেয়েছিলেন shikhar dhawan. Punjab kings অধিনায়ক আপাতত মাঠের বাইরে। চোট সারিয়ে মাঠে ফেরার প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তিনি। ক্রিকেটীয় ব্যস্ততার মধ্যেও ধাওয়ানের মনে পড়ছে একজনের কথা। আইপিএলের মাঝে ছেলেকে কাছে না পাওয়ার হতাশা রয়েছে punjab অধিনায়কের মধ্যে। চোট সারানোর জন্য ধাওয়ান আপাতত রয়েছেন দিল্লিতে নিজের বাড়িতে। সমাজ মাধ্যমে একটি ছবি ক্রিকেট প্রেমীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন ধাওয়ান। পাঞ্জাবের জার্সি পরে রয়েছেন ধাওয়ান, তার হাতে রয়েছে আরেকটি জার্সি, তাতে লেখা ছেলে জোরাভারের নাম। সেই জার্সির নাম্বার এক। punjab অধিনায়ক বুঝিয়ে দিয়েছেন, দীর্ঘদিন কাছে না পেলেও ছেলেই তার কাছে সবার প্রথমে। ছবির সঙ্গে ধাওয়ান লিখেছেন, তুমি সবসময় আমার হৃদয়ে থাকো। দু হাজার বারো সালে ধাওয়ানের বিয়ে হয়েছিল আয়েশা মুখোপাধ্যায়ের সঙ্গে। আট বছরের দাম্পত্য জীবন শেষ হয় দু হাজার একুশ সালে। বিবাহ বিচ্ছেদের পর আয়েশা ছেলে জোরাভারকে নিয়ে অস্ট্রেলিয়ায় চলে গিয়েছেন। ধাওয়ানের অভিযোগ, আয়েশা তাকে ছেলের সঙ্গে কথা বলতেও দেন না। প্রথম দিকে সপ্তাহে একদিন ভিডিও কল করে ছেলের সঙ্গে গল্প করতেন ধাওয়ান। কয়েক মাস পর আয়েশা ছেলের সঙ্গে যোগাযোগ করতে দেন না ধাওয়ানকে। গত ডিসেম্বরে জোরাভারের জন্মদিনে ছেলের সঙ্গে নিজের একটি পুরনো ছবি সমাজ মাধ্যমে পোস্ট করে হতাশার কথা জানিয়েছিলেন ধাওয়ান। আইপিএলের মাঝে সমাজ মাধ্যমে ধাওয়ানের নতুন পোস্টও ভাইরাল হতে সময় লাগেনি। punjab শিবিরের সূত্রের খবর, সব ঠিক থাকলে ধাওয়ান আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে খেলতে পারেন। স্বস্তির হলো ধাওয়ানের কাঁধের চোট খুব গুরুতর নয়। এবারের আইপিএলে ধাওয়ান এখনও পর্যন্ত পাঁচটি ম্যাচ খেলেছেন, করেছেন একশো বাহান্ন রান। তার গড় তিরিশ দশমিক চার শূন্য, স্ট্রাইক রেট একশো পঁচিশ দশমিক ছয় এক, সর্বোচ্চ সত্তর রান। আপনার কি মনে হয় shikhar dhawan কি চোট সারিয়ে খুব তাড়াতাড়ি আবার মাঠে ফিরতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।